বেশ কয়েক মাস পরে আমি আমার ছাদ বাগানটা পরিষ্কার করলাম। আগের দিন পরিষ্কার করছি, তার পরের দিন সকালে এসে ভিডিওটা করলাম। অনেক দিন যাবৎ ময়লা পড়েছিল, যেহেতু শীতকাল, গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে, বাগানটা একেবারে অপরিষ্কার হয়েছিল, তো সময় করে পরিষ্কার করে ফেললাম। আর বাগানে কিছু নতুন গাছ আনছি। একটু আগে স্নেক প্ল্যান্ট দেখালাম ছোট একটা, ওটা কলেজ থেকে আনছি। আর এমনিতে কিছু জবা ফুল ফুটে আছে, গোলাপ ফুল, রঙন ফুল এগুলো ফুটে আছে। যেহেতু শীতকাল, এখন শুধুমাত্র গোলাপ ফুল ফুটবে, জবা ফুল খুব কমই ফুটবে। চাইছিলাম ডাল ছাঁটাই করতে, কিন্তু সময়ের অভাবে করা হয়নি। এখন শীতকাল পড়ে গেছে, তাই এখন আর ডাল ছাঁটাই করা যাবে না, নয়তো গাছ বাঁচবে না। ওই তো দূর থেকে ওই সাদা গোলাপ গাছটা দেখাচ্ছি, ওটাতে মাশাআল্লাহ অনেকগুলো ফুল ফুটে আছে। আর এখন দেখাচ্ছি এটা ট্রপিক্যাল লাল জবা, এটা এক জাতেরই আছে আমার কাছে। আর এটা ডবল লেয়ারের জবা, তার পাশে এটাও ডবল লেয়ারের জবা। এবার কিছু গোলাপ দেখাই। যেহেতু শীত এখনও সেভাবে পড়েনি, গোলাপের সাইজ এখনও অনেক ছোট। যত শীত বাড়বে গোলাপের সাইজও তত বড় হবে। আর এটাও হাজারি গোলাপ, এক জায়গায় অনেকগুলা করে ফুটছে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য।